Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলো তাহলে একদমই বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মামকে ব্রাশ করিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এবার দেখো মাম্মাম বড়দের মতন গামছা মাথায় দিয়ে কি করছে।
ওম জবা কুসুম বলো।
ওম জবলপুর কাশ্যপম মারুতি সর্ব পাপগ্নম পঞ্চস্মি দিবাকরণ সূর্যায় নম তথা ব্রহ্মায় জয় জয় জয়। এই দেখো একটা ম্যাও বসে, একটা ম্যাও বসে আছে।
যা ঠাকুর নাম করে আসো ঘরে গিয়ে। আচ্ছা হ্যাঁ দেখেছি তো, ওই যে বসে রয়েছে। চলো ঠাকুর নম করে আসো যাও।
এই তো
পড়ে গেছে গামছা নিয়ে। আবার করে দিতে হবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
সত্যইটা
নাও, খাও খাও খাও, ঝটপট ঝটপট মুখে দাও। বসে মাথা নিচু করে। থাক। আমি স্নান করে আসছি, ঠিক আছে?
দেখলে মাম্মামের কাণ্ড, ওর চুলগুলো একটু বড় হয়েছে বলে আমাকে বলছে মাম্মা তোমার মতন গামছা দিয়ে আমাকেও বড় চুল করে দাও। আমার চুলগুলো ভেজা আছে না, জল পড়ছে, শুকিয়ে যাবে তাহলে গামছা বেঁধে রাখলে। তাই দেখো না বড়দের মতন গামছা বেঁধে বসে রয়েছে। আর এদিকে এখন আবার নতুন ঢং হয়েছে, কিছুটা খাবে আর কিছুটা মামাকে খাইয়ে দিতে হবে। সে মামা যদি ঘুমিয়েও থাকে তাও মামাকে টেনে তুলবে, বলে মামা আমাকে খাইয়ে দাও, বাকি আমি আর খেতে পাচ্ছি না। আর মামা তো মামাই হয়, ভাগ্নির আবদার কি আর ফেলতে পারে বলো। আর তো জানোই আমার এই প্রতিদিনের সকালে 1.5 বিস্কুট আর এই রচা, এই খেয়ে এবার চলো মাম্মামকে স্কুল নিয়ে যাই।
এইটা ঘুরাই অল্প করে বিদেশ মুগাই।
তারপরে জয় সিয়া রাম, জয় বাবা।
জয় শ্রীরাম, জয় হচ্ছে জয়।
চলো।
চলো আমি
আজকে আর হেঁটে যাচ্ছি না, আজকে একটু দেরিও হয়েছে। আর ভাই যেহেতু সকালে মাছ আনতে যাচ্ছে, তাই ভাই বললো কি গাড়িতে চাপ, আমি নামিয়ে দিয়ে আসি তাহলে তোদের। তাই ভাইয়ের সাথেই হাওয়া খেতে খেতে গাড়িতে চলে আসলাম। যদিও বা 5 মিনিটের রাস্তা, হেঁটে আসলেও এমন কিছু মনে হয় না। এই দেখো চলে এসেছি।
মা কত কিছু লিখে ফেলেছে আমার মাম্মা তো দেখি। আমার মাম্মা সোনা মাম্মা তো, লেখো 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 লেখো, ঝ লেখো লেখো।
সিংহ তো সিংহ কত বলতো? সিংহ সিংহ।
ঝ বলো বলো, ঝ
আরে বাবারে, ঠান্ডা।
ঝ, হ্যাঁ লেখো লেখো লেখো। তাহলে তুমি লেখো লেখো, লেখা হয়ে গেছে? হয়ে গেছে লেখা হচ্ছে। আচ্ছা, আর তোমার কানে কি আছে? ও সিটি বাজছে বলে প্রেশার কুকারে। আর তুমিও লিখেছো, ক লিখেছো তো খ লিখতে হবে তো তোমার। খ লেখো, খ লেখো, খ লেখো, হ্যাঁ খ লেখো, খ লেখো, সবাই লিখছে, লেখো।
লেখো।
এই বাচ্চা ছেলেটার নাম কি জানো তো? প্রিয়াংশু। কি মিষ্টি দেখতে না? তেমনই খুব ভালো জানো তো বাচ্চাটা। ওই যে যেই দাদাটা আমাদের বাড়িতে মাছ বিক্রি করতে আসে না, ওই দাদাটারই ছেলে। এই বাচ্চাটা জানো তো আমাকে খুব ভালোবাসে। ওর মা এসে স্কুলে দিয়ে চলে যায়, আর ওর মা এসে আজকে আমাকে বলছে প্রিয়াংশু তোমাকে খুব পছন্দ করে, আমাকে বলেছে যে ওই আন্টিটার পাশেই আমি গিয়ে বসবো। তাই দেখো না এসে আমার পাশেই বসেছে।
ইংরেজি কি
আরে আঙুল বললো না তো।
বলছি? দাঁড়াও, তুমি পরে বলবে। কমলা লেবু ইংরেজি কি? কমলা লেবু ইংরেজি? মাম্মা, কমলা লেবু ইংরেজি কি?
অরেঞ্জ।
আচ্ছা, আঙুর কমলা লেবু ইংরেজি কি হলো? অরেঞ্জ।
অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আঙুর ইংরেজি কি?
তাতাও বাঘ আছে।
আঙুর
দেখ আঙুর।
তোমাকে আমি জিজ্ঞেস করেছি।
পড়া হয়ে গেলে না বাচ্চাগুলো খুব জ্বালাতন করে, আর যেই কাকিমা খাবারগুলো দেন সেই কাকিমাকে খুব বিরক্ত করে। তাই আমি ওদেরকে একসাথে করে ফ্রুটস আর ভেজিটেবলসগুলো ধরছিলাম, মানে কোনটাকে ইংলিশে কি বলে।
বলবো আঙুর গাছ।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আমি তোমাকে জিজ্ঞেস। আচ্ছা, তরমুজ ইংরেজি কি বলো জানো?
আরে ছাড়ো না, ছাড়ো।
ঠিক আছে, আচ্ছা তরমুজ, হ্যাঁ এই তো জানি, কি বলো?
তরমুজ, তরমুজ মিলান।
তরমুজ। হ্যাঁ, কি তরমুজ? ওয়াটার
মালা মিলান।
মিলান। বলো তরমুজ ইংরেজি?
মিলান।
ওয়াটারমেলন। হ্যাঁ, তরমুজ ইংরেজি কি?
মিলান। ওয়াটারমেলন।
হ্যাঁ তো ফুল ইংরেজি কি?
আমি বলে দিলাম।
আচ্ছা, ফুল ইংরেজি কি বলো?
এখানে আছে
বলো ফুল ইংরেজি কি?
ফুল ইংরেজি কি খাবার? গোলাপ। গোলাপ।
গোলাপ ফুল ইংরেজি কি বলো?
লোটাস।
এই গোলাপ ফুল ইংরেজি
আমি ওগুলো বলিনি।
পারোনি? গোলাপ ফুল ইংরেজি ঠিক করে বলো, ঠিক করে।
তাই না রে? রোজ।
পদ্ম,
গোলাপ, গোলাপ,
পদ্ম, পদ্ম ইংরেজি কি? পদ্ম বলো। লোটাস। সূর্যমুখী? হ্যাঁ,
লেবুর শরবত খাবো।
কি হয়েছে?
বাড়িতে গিয়ে লেবুর শরবত।
কেন লেবুর শরবত খাবে কেন?
গলাতে শুকিয়ে গেছে, খাবো।
ও, গলা শুকিয়ে গেলে লেবুর শরবত খেতে হয় মাম্মা? আচ্ছা ঠিক আছে, তাহলে বলো দিদিয়াকে, দিদিয়া আমাকে লেবুর শরবত করে দাও। লেবু যদি থাকে তো ভালো, লেবু তো সব দিন থাকে না আবার বাড়িতে।
ডালিয়াকে তাহলে বলো।
ডালিয়াকে বলবো? ও ডালিয়া, ডালিয়ার লেবু, লেবু গাছ তো পাতি লেবু না, ডালিয়ার তো গন্ধরাজ লেবু। ডালিয়ার লেবু গাছ তো গন্ধরাজ।
ও তাহলে দাও,
মাম্মা
তাহলে দাও আমাকে মেখে
কি মেখে দেবো?
গুলিয়ে তারপরে দাও, খাবো।
আচ্ছা ঠিক আছে, ও নুন চিনি গুলিয়ে দেবে শুধু? আচ্ছা ঠিক আছে, চলো দেবো, চলো আসো।
এরপর যুদ্ধ জয় করে বাড়িতে এসে দেখি মায়ের অনেক কিছু রান্নাই হয়ে গেছে। এখন মাছ ভাজছে, মাছের ঝোলটা করবে আর বেগুন দিয়ে মাছের চুটকি পটকা করবে। এদিকে যেহেতু এখন অনেক সকালে ওঠা হয়, আর সেই যে সকালে চা বিস্কুট খেয়ে যাই, এসেই না খুব খিদে পেয়ে যায় জানো তো। আর মামামের তো খিদে পেয়েই যায়। আর আজকে দেখো ভাত, ডাল আর ডিম সিদ্ধ দিয়েছে, তাই হাত পা ধুয়ে ফ্রেশ হয়েই মাম্মামকে এখন ভাত নিয়ে বসিয়েছি, খাইয়ে দেবো। আর এদিকে মাম্মামকে খাওয়াতে খাওয়াতে মায়ের চুটকি পটকাটা রান্নাটাও হয়ে গেছে, তাই এবার ভাতটা খেয়ে নিই। আর কি জানো তো, মাম্মাম সকালে স্নান করার বায়না করে, একদিকে ভালোই হয় স্নান করে নিলে, কারণ স্নান করাও তো একটা বড় কাজ, সেটাও এগিয়ে থাকে। এরপর আমি শুতে শুতে মাম্মামকে একটু বললাম, মাম্মা তোমার টাস্কগুলো যেগুলো আছে সেগুলো একটু লিখে নাও। তো এখন ও সেগুলোই লিখছে। মাম্মাম লিখতে লিখতে না আমি প্রতিদিনের মতন আজকেও ঘুমিয়ে পড়েছিলাম একটু। আর এখন ঘুম থেকে উঠে দেখি
কি খাচ্ছিস? এটা কি দেখি?
কেক।
কেক তো বুঝলে নাকি মিষ্টি নাকি?
না, কেক।
বাবা মিষ্টির গাদা।
কেক।
তুই যেমন তোর পাপাও তেমন। কি আজে বাজে একটা কেক নিয়ে এসছে।
এই কেকটা ভালো না, অন্য কেক নিয়ে আসতে বলবে।
আর বলো না, মামামের পাপা এসেছিল না, তখন তো দুটো কেক নিয়ে এসেছিল, ওই মন জিনিস থেকে কেকটা নিয়ে এসেছিল। আর কেকটা না এনেই ও আগেই ফ্রিজে রেখে দিয়েছিল মার হাতে দিয়ে, কারণ সেই কৃষ্ণনগর থেকে এনেছিল, নষ্ট হয়ে যাবে বলে, তাই তোমাদেরকে দেখানোও হয়নি। আর এই কেকটা কি যে বাজে খেতে, এত মিষ্টি, ওরে বাপরে বাপ। জানোই তো আমি তো একদমই কেক পছন্দ করি না, কেক খাইনি। তো মাম্মাম খুব বায়না করছে দেখে মা একটু বের করে দিয়েছে, তো ওর থেকে খেয়ে টেস্ট করে দেখে কি কেকটা এত মিষ্টি। যাই হোক, এরপরে দেখো মাম্মাম এই লেখাগুলো লিখেছে আমি যখন ঘুমাচ্ছিলাম, তাও দেখো কত উল্টো পাল্টাও লিখেছে। কি আর করা যাবে, পরে এগুলো কারেকশন করে নেব। বাবারে বাবা, যা লিখেছে এই আমার কাছে অনেক। এবার চলো তাহলে লাইভে বসে পড়ি, গ্রিন টি তো নিয়ে চলেই এসেছি।
কি বৃষ্টি নেমেছে দেখো, দুপুর হলেই এরম ঝমঝম ঝমঝম করে কালো করে বৃষ্টি নেমে, দেখো মনে হয় যেন সন্ধ্যা ঘনিয়ে এসছে।
জাস্ট দেখো কি করছে মাম্মাম, এইদিকে আমি লাইভ করছি, আমি লাইভে বকবক বকবক করছি, আর ও এদিকে কি করছে, যত রাজ্যের পুতুল নিয়ে নিচে মেঝেতে শুয়ে চাদর ঢাকা দিয়ে কি করছে বলো তো, ওর নাকি এটাই খেলা। এরপর লাইভ শেষ করে চলে এলাম খেতে। আর দেখো কত বৃষ্টি হয়েছে, এখনো কালো করে এসছে, মনে যেন এখনো বৃষ্টি আসবে। তো আজকের লাঞ্চের মেনুটা বলে দিই, ভাত, ডাল, ডেঙ্গো ডাঁটা দিয়ে সর্ষের পোস্ত দিয়ে তরকারি, আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আচ্ছা তাহলে চলো খেতে খেতে প্রতিদিনের মতন শাউট আউটটা দিয়ে দিই। রিমা ডেলি লাইফ লিখেছে ফার্স্ট কমেন্ট, নানু রেখে নানুই বের করে দিল।
ইমন আর্মি সোহানি লিখেছে, সেকেন্ড কমেন্ট, আন্টি আঙ্কেল এসছে নাকি? না সোহানি, আঙ্কেল এসেছিল আবার চলে গেছে বাড়ি। এসডি ব্লগার লিখেছে, বনু খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you Sohani, Rima R SD দাদা ভাই। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো আর লাইক করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আচ্ছা তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইবটাও করে দিও। এখন তাহলে আসি, দেখা হচ্ছে আবার কাল, না না দুপুর 1টা আর রাত 9টায়। অবশ্যই লাইভে এসো কিন্তু। টাটা, জয় সিয়ারাম।